তুলে রেখে দাও কৃষিরা এবারে
আসসালামু আলাইকুম। আমি এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার একটি এলাকায়। এখানে মূলত এই জায়গাটা কিন্তু আপনার কচুর জন্য বিখ্যাত।
আগুন।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি এই মুখী কচু চাষ হয় কিন্তু এই জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায়। তো আসলে এটা বিশ্বাস না করলেও, আপনারা না শুনলে হয়তো বুঝতে পারবেন না এখানে কি পরিমাণ জায়গায় কচুর চাষ হয় এই সময়টাতে। তো আমি এখন বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রোয়ার গ্রামে। তো আমি শুনবো এখানকারই এক স্থানীয় কৃষক ভাই আছে এখানে কচুর জমিতে নিড়ানির কাজ করছে, ঘাস পরিষ্কারের কাজ করছে। তো আমি ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন এবং একটা লাইক দিলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর পরিশেষে আর একটা রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই কচুতে কি পরিমাণ লাভ হয় সেটাও আমি একটু ভাইয়ের মুখে শুনবো। তা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা একটু যদি বলতেন।
মোহাম্মদ মোবারক আলী।
মোবারক আলী। এলাকার নাম?
ওয়ার খাঁপাড়া, আক্কেলপুর থানা, ওয়ার খাঁপাড়া।
জয়পুরহাট জেলা।
হ্যাঁ।
আমি বেশ কিছুদিন ধরে দেখতেছি, আমি গতবার কিন্তু এরকম খেয়াল করি নাই, কিন্তু এইবার আমি এসে লক্ষ্য করতেছি এই এলাকায় ব্যাপক হারে এই মুখী কচু চাষটা হচ্ছে। তা আপনি এবার কতটুকু জমি লাগিয়েছিলেন?
আমি এবার কচু লাগাচ্ছি 25 শতক।
25 শতাংশ। প্রত্যেকবারই তো করেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই।
কতদিন ধরে এই কচুর আবাদ আপনি কতদিন ধরে করেন?
আমি কচুর আবাদ প্রায় 20-22 বছর থেকে।
20-22 বছর ধরে। তো এই জয়পুরহাটের এই এলাকাটায় মানে কি পরিমাণ, মানে কতজন কৃষক আনুমানিক মানে এই সময় কচুর আবাদ করে?
আনুমানিক 180 জন শতকরা
180 জন মানে আচ্ছা, আপনি এই যে কচুটা করছেন, তো আমি দেখতে পাচ্ছি আপনি নিড়ানির কাজ করছেন, তো এত মানে এত ঘাস করার কারণটা কি?
মোটামুটি। ঘাস এই পানি হওয়ার কারণে।
ও, পানি হওয়ার কারণে এবং সময়ও পান নাই হয়তো পরিষ্কার করার জন্য, সেই ক্ষেত্রে আবার ফির ধান কাটা মারা মানে অনেক বিষয় থাকতে পারে নাকি?
না। হ্যাঁ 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 হ্যাঁ, ধান কাটা মারার দিক দিয়ে যায় এই ঘাসটা হয়ে গেছে।
আচ্ছা, তো এখানে আশেপাশে আর কি কি চাষ হয়?
এখানে সব ফসল, বাংলাদেশের কোনো ফসল নাই যে এখানে চাষ হওয়া বাদ,
এখানে হয় না। আমি এটা সরেজমিনে দেখেছি, এখানে লাউ বলেন, বেগুন বলেন, শসা বলেন, মরিচ বলেন, যেটাই হোক সম্পূর্ণ কিছু এই আক্কেলপুর এলাকায় এমন কোনো চাষাবাদ নাই যে যেটা আক্কেলপুর না হয়।
সব ফসল পাওয়া যায় না, সব পাওয়া যায়।
হ্যাঁ, বুঝতে পারছি। আর এখানে বাংলাদেশের কিন্তু মনে করেন যে আপনার এই আক্কেলপুর থেকে বাংলাদেশের অনেক আনাচে কানাচে কিন্তু এই ফসলগুলো, এই সবজিগুলো কিন্তু চলে যায়। তা আপনারা তো আক্কেলপুরই বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্কেলপুর বিক্রি করি।
তো এই কচুটা থেকে আপনি মানে কত খরচ করছেন এই পর্যন্ত? এই 25 শতক জমি লাগাইতে কতটুকু বীজ লেগেছে?
25 শতক জমি লাগাতে আমার বীজ গেছে মোটামুটি 1.5 মণ।
1.5 মণের দাম কত?
1.5 মণের দাম প্রায় 16,000, 17,000,
16,000 টাকা। মানে আপনার প্রায় 8-16, মানে প্রায় 12,000 টাকার মতো কেজি।
16-17 হাজার। হ্যাঁ, 12,000 টাকার মতন মন কেজি।
মন, ও মন, মন, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে 25 শতক জমি থেকে আপনি কতগুলো মানে কচু উঠাইতে পারবেন?
80 মণ।
80 মণ। 80 মণের দাম কীরকম হতে পারে আনুমানিক দাম যদি সেই রকম থাকে?
যদি 1000 টাকা মন হয় তাহলে 80,000, আর যদি বেশি হয় তো বেশি।
হ্যাঁ, তাহলে 80,000, 80,000 তাহলে বেশি হতে পারে।
হ্যাঁ,
তো তাহলে আশা করা যাচ্ছে আপনার যে অবস্থা দেখতেছি তাতে মনে হচ্ছে যে ভালো কিছুই হবে। এখন পর্যন্ত কোনো প্রকার গাছে কোনো প্রকার এটাতে কি কোনো রোগ বালাই হয় কি না?
রোগ বাড়া হয়, হ্যাঁ, পোকা লাগে, পোকা লাগে, ওষুধ দেওয়া লাগে।
পোকা লাগে। আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার এখানে সার দেন কিভাবে? সার মানে এটা কি একবারই লাগানোর সময় দিয়ে দেন নাকি
না না, লাগানোর সময় কিছু দেওয়া লাগে, আবার গাছ হলে আবার সার দেওয়া লাগে।
মানে গাছ হওয়ার পরে আবার সার দেওয়া লাগে? এই যে গাছ যে মনে করেন যে আপনার এখনো যে কি বলে যে গাছ মানে ফুটে যাওয়া, ফুটে যাওয়া, তাহলে এখনো আপনার সেই ফোটা এখনো শুরু হয় নাই?
হ্যাঁ, সার দিয়ে বাঁধে। না, আমার এগুলা হয়নি, যেগুলা বড় হয়ে গেছে সেগুলা বাঁধছে।
মানে যেখানে হ্যাঁ,
অনেকে প্রায় আধা আধি মানুষ বাঁধতে ফেলাছে কিছু।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনারটা লেটে লাগানো,
লেটে লাগানো, হ্যাঁ,
মানে তাহলে ফুটে গেলে, ফুটে যাওয়া অর্থাৎ গাছ থেকে যখন গাছ বের হয়
গাছ বেড়া লাগবে তখন বান্ধা লাগবে।
তখন বান্দা লাগে। তাহলে আপনি এখনো বান্দা শুরু মানে বান্দা এখনো আপনার ফোটা যেহেতু শুরু হয়নি, তাহলে আপনি ওই জন্য বান্দাটাও দেরি হবে।
না না, আরো দেরি আছে আমার, 15 দিন,
এটা মানে কি মাসে আপনার এই কচুটা কি মাসে উঠবে?
আশ্বিন মাসে।
আশ্বিন মাসে করলে মানে এই কচুটা উঠে যাবে।
হ্যাঁ, উঠেছে।
তখন এগুলো জমিতে কি করবেন আবার?
আশ্বিন মাসে উঠে গেলে আবার মনে করেন গাজর, পেঁয়াজের বিচি, আলু, আলুর থেকে গাজর পেঁয়াজের বিচি এগুলাই বেশি হয়।
মানে এগুলোই বেশি হয়।
হ্যাঁ,
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই মোবারক ভাই, আপনি এই কাজ বাদ দিয়ে আমার সঙ্গে একটু কথা বললেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।